মনোযোগ। মনোযোগ আমাদের এমন এক আশ্চর্য অস্ত্র যা সকল বস্তু, ব্যক্তি আর চিন্তাকে বড় করে দেয়। বুঝলেন না তো? আমি বোঝাচ্ছি। সমস্যায় মনোযোগ দিলে সমস্যা বড় হয়ে যাবে। সেই জন্য মনোযোগ নিজের প্রতি কেন্দ্রীভূত করুন। উত্থান যদি করতে হয় তাহলে নিজের করুন। তারপর দেখুন কিভাবে জীবন সুন্দর আর সফল হয়ে ওঠে। সাফল্যের স্বাদ কার না ভালো লাগে? যে সাফল্য পরিশ্রম দ্বারা আর অপেক্ষা করে পাওয়া যায় তা ব্যক্তির চরিত্র নির্মাণ করে। আর অন্যদিকে যে সাফল্য শীঘ্র পাওয়া যায়, অধিক প্রচেষ্টা ছাড়াই পাওয়া যায়, তাতে ব্যক্তির মধ্যে অহংকার বাসা বাঁধে। আর যদি অনেক প্রচেষ্টার পরেও সাফল্য না পাওয়া যায়, তবে তাতে পরিশ্রম করা ছাড়লে চলবে না। দেরি করে হলেও কর্মের ফল অবশ্যই পাওয়া যায়। বলা হয় যে সাফল্যের প্রথম সিঁড়ি হলো প্রচেষ্টা, কিন্তু আমি তা মনে করি না। প্রচেষ্টা প্রয়োজন, কিন্তু সাফল্যের প্রথম সিঁড়ি হলো স্বপ্ন। সেই স্বপ্ন যা আমাদের সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার অনুপ্রেরণা দেয়। তাই যদি জীবনে সকল সুখ, সকল সমৃদ্ধির আনন্দ পেতে চান, তাহলে স্বপ্ন দেখুন আর তা সম্পূর্ণ সামর্থ্যের সঙ্গে পূর্ণ করার চেষ্টা করুন। মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, অনেক বড় ভাবতে শুরু করে, আর এটা ভুলে যায় যে যেই দিন সময়ের চক্র ঘুরবে সেই দিন না আমার অর্জিত সম্পদ থাকবে, না আমার বানানো সংসার, আর না থাকবে আমি। সেই জন্য মনোযোগ লোভের প্রতি না, পরোপকারের প্রতি দিন। তারপর দেখুন আপনার অবর্তমানেও এই সংসার আপনার গুণগান করবে।
আমাদের সিদ্ধান্ত যদি কারোর মনে আনন্দ দেয়, তাহলে আমাদের সুকর্মের ঘরা পূর্ণ হয়। আর অন্যদিকে আমাদের সিদ্ধান্ত যদি কারোর মনে আঘাত দেয়, কারোর মনে দুঃখ দেয়, কারোর কষ্টের কারণ হয়ে ওঠে, তাহলে তা কুকর্ম বলে মানা হয়। এই জন্য যখনই যে সিদ্ধান্ত নেবেন, সর্বদা পবিত্র মনে নিন। তারপর দেখুন কিভাবে মন ও জীবন দুই সার্থক হয়ে যায়। যতটা সুখদায়ী জীবনের চক্র, ততটাই উত্তম মানুষের কর্মের চক্র। যেভাবে জীবন একের পর এক পর্ব পার করে পূর্ণ হয়, ঠিক সেভাবেই কর্ম করুন, ফল অবশ্যই লাভ করবেন। সেই জন্য কর্ম করতে থাকুন, ফল নিজে থেকেই লাভ করবেন। ভালো কাজের ফল লাভ করতে বিলম্ব অবশ্যই হতে পারে, কিন্তু মনে রাখবেন, কুয়ো যত গভীর হবে তার জল ততটাই মিষ্টি হবে। সেই জন্য কর্মে মিষ্টি ফল পেতে হলে অপেক্ষার তিক্ত রস পান করতেই হবে। ক্ষত আমাদের অনেক প্রভাব ফেলে কিছু মনের ওপর, কিন্তু গুরুত্ব সকল ক্ষতরই সমান। যেভাবে পায়ে আঘাত লাগলে আমাদের সাবধানে চলা শিখতে হয়, ঠিক সেইভাবেই মনে আঘাত লাগলে আমরা সাবধানে বাঁচতে শিখি। সেই জন্য কখনোই আঘাতকে ভয় পাবেন না, বরং দৃঢ়ভাবে তার সম্মুখীন হন, তার থেকে উজ্জ্বল ভবিষ্যতের শিক্ষা গ্রহণ করুন। জল, ভোজন, ব্যক্তি আর ব্যক্তিত্ব, এ তো কেবল কয়েকটি উদাহরণ। এই সংসারে এমন অগণিত ভাব রয়েছে, অসংখ্য বস্তু রয়েছে, যা ব্যবহার অসাবধানতা বশত করা উচিত নয়। ভালো শব্দ আর সাবধানে ব্যবহার করা সময় সর্বদা আপনাকে সাফল্য আর শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছে দেবে। আর অন্যদিকে কটু বাণী আর অপচয় করা সময় সর্বদা আপনার পতনের কারণ হয়ে ওঠে। সেই জন্য শব্দ আর সময়কে পুঁজি হিসেবে রাখুন, কারণ আজকের কথা আর আজকের পরিশ্রম সুন্দর ভবিষ্যতের আধার গড়ে তুলবে।
এই সংসারে সকল বস্তুই হলো মূল্যবান, পাষাণ থেকে শুরু করে ধাতু পর্যন্ত। জীবনের জটিলতায় সম্পদ অর্জনের দৌড়ে আমরা সর্বাধিক মূল্যবান বস্তুকে ভুলেই যাই, তা হলো ঘুম। আমাদের মনকে সুস্থ রাখার সাধন। সেই জন্য সংসারের নয়, নিজের শরীরের কথা শুনুন, তারপর দেখুন কিভাবে সংসারের সকল সুখ আপনার চরণতলে এসে পৌঁছায়। তীরে বসে থাকলে কখনোই কেউ সাঁতার শিখতে পারে না। মুক্ত পেতে হলে সাঁতার শিখতে হবে, জলের গভীরতায় ডুব দিতে হবে, সাহস প্রদর্শন করতে হবে, ভয়কে ত্যাগ করতেই হবে। ঠিক সেভাবেই জীবনে যদি উন্নতি করতে চান তাহলে সমস্যার সম্মুখীন হতেই হবে। সকল সমস্যার সমাধান অবশ্যই সন্ধান করতে হবে, কারণ জীবনে পথ কখনোই শেষ হয় না, শুধু আমরাই সাহস হারিয়ে ফেলি। সমস্যার ভয়ে ভীত হয়ে তার থেকে দূরে সরে যাই, না আমরা এগোতে পারি আর না সফল হতে পারি। পরিশ্রম করার পরিবর্তে নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকি। সেই জন্য যদি জীবনে সমস্যার মুখোমুখি হন, সাহস দেখান, সমাধান স্বয়ং পেয়ে যাবেন। আতর। আতরের সুগন্ধ আপনাদের সবার পরিচিত। ভালো হলো ঠিক সেই আতরের মতো, সে যেখানেই যায় সেখানেই নিজের সুগন্ধ নিজেই ছড়িয়ে দেয়। যখন চরিত্রে দৃঢ়তা থাকে তখন সময় স্বয়ং আপনার গুণ এই সম্পূর্ণ সংসারকে জানিয়ে দেবে। কেবলমাত্র ভালোর পথে চলতে থাকুন, সব কিছু শুভ হবে।